গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা খুব স্পেশাল আপনাদের জন্য, কারণ আপনারা অনেকেই অনুরোধ করতেছেন আমার সব কথা আপনাদেরকে ডিটেলসে বলার জন্য। তো আজকে অনেক কালকের ভিডিওতে কমেন্ট করছেন অনেক, মানে আমি মিথ্যাবাদী, আরও মানে আপনাদেরকে ভিডিওতে সব কথা বলার কথা ছিল, বলতে পারি না কেন। তো কিভাবে বলবো বলেন? আপনাদেরকে তো এই দিন ভিডিওটা শেয়ার করছিলাম ওই দিন, কারণ এর আগের দিন আমার বড় জা গেছিল কক্সবাজার থেকে, তো ওই জন্য ওনার জন্য একটা ছোটোখাটো আয়োজন করছিলাম, বাড়িতে অনেক মেহমান ছিল, তার জন্য আমি ব্লগটা আপনাদের শেয়ার করতে পারি নাই। তো ওখানে যেহেতু অনেক কাজ ছিল ওই জন্য, তো ওদের কাজ মানে রান্নার কাজটা আমি আপনাদেরকে শেয়ার করছিলাম, যার কারণে আজকে ব্লগটা দেওয়া ছিল না। তো এই জন্য আজকে এই ব্লগটা নিয়ে চলে আসছি আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলার জন্য। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমার ডাক্তারি ফাইল, কিন্তু অনেক ডাক্তারি ফাইল আছে, কিন্তু কোনটা দেখাবো সেটা ভেবে পাচ্ছি না। তো তার চাইতে আমি এখন যেটা বর্তমানে চিকিৎসা চলতেছে কক্সবাজারে আমাদের, তো ওই কক্সবাজারের ডাক্তারি ফাইলটা দেখাচ্ছি বর্তমান যেটা আছে। তো কালকে আবার যেতে পারি কক্সবাজার। আজকে এটা আমি আপনাদের শেয়ার করব, কারণ কি সমস্যা সেটা আমি আপনাদেরকে, মানে আপনারা নিজেরাই জানতে পারবেন, কোন ওষুধগুলা খাচ্ছি বা কোন চিকিৎসাটা করতেছি সেটা যেন জানতে পারেন। এই জন্য আজকে ফাইলটা নিয়ে আসছি। এখানে কিন্তু সব ধরনের ডিটেলস আছে, বাকিগুলো আগেরগুলো তো বাদ দিয়ে দিছি। তো পরে যখন এখন যেটা চেষ্টা করতেছি বেবি নেওয়ার জন্য, তো ওটাই দেখাচ্ছি। তো এটা হচ্ছে যে দেখেন, গর্ভবতী মেয়েরা এটা কক্সবাজার চিকিৎসা করতেছে। এই যে এগুলা সবগুলা দেখাও একটা একটা। এখানে কি লেখা আছে ফাইল শুদ্ধ আমি আপনাদেরকে দেখাচ্ছি, বেশি জুম নিতে হবে না। যে এই ডাক্তার, আমি কিন্তু এখানে কিন্তু দুইটা আছে দেখেন, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার। তো আমি এই ডাক্তারটা দেখাচ্ছি, ডক্টর খন্দকার আসাদুজ্জামান, তো ওনাকে দেখাচ্ছি। তো দেখেন, আমি রিপোর্টগুলো সবগুলো দেখাবো, এদিকে দেখাও। মানে সবাইকে বলছিলাম কেন হচ্ছে না এটা, এই যে আমার রক্তের গ্রুপ হচ্ছে এবি নেগেটিভ, যে দেখতেছেন এখানে আমার নাম জান্নাতুল বকেয়া লেখা আছে, এখানে রক্তের গ্রুপও আছে। তো আর প্রথমে আমাকে যেটা দিছিল, এখানে কিন্তু একটা পরীক্ষা দিছিল, তারপর ওজন কমাতে বলছিল, তারপর এই যে দেখেন খাওয়া কম, ঘুমানো, হাঁটা, ওজন কমাবেন, এগুলা লিখে দিছিল। তারপর এর পরের বার এখানে কিন্তু হাজবেন্ডের নাম, আমাদের ঠিকানা, চকরিয়া এগুলা লেখা আছে, এখানে ডাক্তারের নাম লেখা আছে, যে দেখতেছেন। তো এখানে কিন্তু দেখতেছেন, এই যে প্রথমে দিছিল এখান থেকে ওষুধ 5 দিন খাওয়ার জন্য, এখানে একটা দিছে। তারপরে এটা এই যে এদিকে একটা দিছে, তো যাদের আমার মতো যারা আছেন, সবাইকে কি আমার মতো সেম ওষুধ দিছে, কি সমস্যা সেটা দেখাবো। এই যে দেখেন ওষুধ, এগুলা কিন্তু প্রথমবার দিছিল, একদম প্রথমে, মানে যখন স্যারকে দেখাইছিলাম তখন। আর এগুলো হচ্ছে আলতা, এগুলো তো আপনারাও দেখেই বুঝবেন না, বুঝছেন? মানে কাছ থেকে হলে বুঝবেন আর কি, এখানে আসলে বুঝতে পারতেন। তো এই যে এদিকে দেখাও, আমাকে দেখাও, তো আপনার রিপোর্টগুলো একটু ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখেন, একটা একটা করে ভালো করে আস্তে আস্তে জেনে নেবেন আর কি। এটা প্রথমবার এগুলো শেষ, এখন আবার দ্বিতীয় মাসে যখন আসছিলাম স্যারের কাছে, তখন দেখেন এখানে একই সেম, কিন্তু ওষুধ দিছে বদলে। দেখতেছেন ওষুধগুলা, এগুলো হচ্ছে ওষুধ, একটা, এই যে একটা, এদিকে একটা, তিনটা, একটা কেটে দিছে, আগের বার থেকে একটা কেটে দিছে। তখনও বলছে ওজন কমাতে, মানে আমার ওজনটা একটু কমান। কেউ কি বলবেন আমার ওজনটা কি তত বেশি? আমার চাইতে মোটা মহিলাদের কি বাচ্চা হচ্ছে না? আর আবার একটা পরীক্ষা দিছিল যে, আর এটা যে কি পরীক্ষা, কেন নিচ্ছে, মানে কি সমস্যা, এগুলা নার্সরা বলে দেয়, কিন্তু ডাক্তার স্যারটা যে এত বেশি শুধু বলে ওজনটা কমিয়ে ফেলিও এগুলা। যে দেখেন, কিন্তু প্রত্যেক মাসে যে একটা একটা পরীক্ষা, একটা একটা গিয়ে অনেক টাকার প্রয়োজন। এক মাসে আসলেও 10,000 টাকার উপরে চলে যায়। তো সব সময় যে এতগুলা পরীক্ষা, এত ইয়া দিতে হচ্ছে, যে রক্তের গ্রুপ নেগেটিভ, এ নেগেটিভ, দেখছো? তো এদিকে সব এগুলা, এখানে কিন্তু আমার হাজব্যান্ডেরগুলো আছে রিপোর্ট। তো দেখাচ্ছি আমি সবটা আস্তে আস্তে। তো প্রত্যেক মাসে ডাক্তার দেখানোর ক্ষমতা তো বড় লোকেরও নাই, তো আমরা তো মধ্যবিত্ত পরিবারের বউ, কিভাবে দেখাবো বলেন? তো এই জন্য তো কালকে আবার যাব, 2-3 মাস পর যাচ্ছি আবার। তো সেটা আমি আপনাদের শেয়ার করব কালকের ভিডিওতে, আবার কি বলে সেটা শেয়ার করব আপনাদের। এই যে এগুলোও কিন্তু আমার এখনও আপনাদের ভাইয়েরটা নাই। তো সবাই বলছে ডিম্বাণু নাকি ছোট হয় এটা, এই যে এদিকে একটা আছে, এখানে আসছে এরফান উদ্দিন রনি, এই যে, আর এদিকে এগুলো এরফান উদ্দিন রনি। এটা কিন্তু ভিজিট কাটছিলাম, এটা 1400 টাকা। দেখো, একটা মাত্র পরীক্ষা 1400 টাকা।
তো এগুলা তো আপনাদেরকে তো সবটা দেখালাম, একটা একটা রিপোর্ট ভালো করে দেখে নেবেন ভিডিওতে, না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি সমস্যা এটা আমি বলে দিলাম। তো অবশ্যই সবাই ভালো কমেন্ট করবেন, খারাপ কমেন্ট কেউ করবেন না আশা করি। তো সবাই সাপোর্ট করবেন। কালকে আবার যাব আমরা খন্দকার আসাদুজ্জামান ডক্টর স্যারের কাছে। তো অবশ্যই সবাই দোয়া করবেন। কালকে ভিডিওতে আপনাদের শেয়ার করব গিয়ে ডাক্তার কি বলে সেটা। তো কক্সবাজার হয়তো থাকতেও হবে অনেক দিন, কারণ জায়ের বাসায় যাব, তো সেটা শেয়ার করব, কারণ হাজব্যান্ড তো বেঁচে থাকে, ওই জন্য জায়েদের সাথে চলে যাব কক্সবাজার কালকে। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। তো নেক্সট টাইম ভিডিওর জন্য অপেক্ষা করেন, সব ধরনের রিপোর্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আর ওজনটা কি কমাতে হবে সেটা কি আপনারা বলে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।